আপনিও যদি ফ্রি ইন্টারনেট পেতে চান তাহলে অবশ্যই এই কাজটা করতে হবে। এই ভিডিওর নিচে দেখতে পারবেন কালো কালো একটি সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে এই ভিডিওতে লাইক করে অবশ্যই কমেন্ট করবেন আপনি কোন সিমে অফারটা নিতে চান এবং এই কাজটা না করলে আপনি কখনোই এই অফারটা নিতে পারবেন না। সো এইখান থেকে আমরা আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমরা যদি এইখান থেকে অ্যাপসটা ওপেন করি, অ্যাপসটা ওপেন করলেই আজকের সকালেই সকলেই দেখতে পারবেন যে এইখানে নতুন একটি অফার তারা দিয়ে দিয়েছে। অর্থাৎ আপনারা সকলেই চাইলে এইখান থেকে প্রত্যেক দিন গেম খেলে এক জিবি করে ইন্টারনেট নিতে পারবেন। যারা এইখান থেকে বাংলালিংক সিম ব্যবহার করে তারা অবশ্যই বাংলালিংক অ্যাপসটা এক্ষুনি চেক করেন। এমনকি যারা অন্য অন্য সিমে পেতে চান অবশ্যই টেলিগ্রামে চেক করবেন, সেইখানে আপনাদের অফার দেওয়া আছে প্রত্যেক দিন এক জিবি করে।